2 থেকে 3 দিনের জন্য ঢাকা থেকে বের হয়ে যাচ্ছি, একদম ঢাকা আর ফিরবো না, একদম গ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো গ্রাম বলতে তো আমরা ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি, তারপর আমার শ্বশুরবাড়ি গ্রামে। যারা আমার প্রতিদিন ব্লগগুলো দেখেন তারা হয়তোবা জানেন আমি প্রতিনিয়ত বলি যে আমার গ্রাম থেকে এ পাঠিয়েছে, এ পাঠিয়েছে, বা মাছগুলো পাঠিয়েছিল, বা গ্রাম থেকে এরা এসেছে, বা মেহমান এসেছে। তো সব কিছু মিলিয়ে গ্রাম তো গ্রামে, গ্রামের সাথে শহরের তুলনা কখনো করা যাবে না। তবে আমার দুই দিকই ভালো লাগে, গ্রাম শহর দুটো আমার ভালো লাগে। আমি যেখানে যাই সেখানে আমার ভালো লাগে, গ্রামও ভালো লাগে, শহরও ভালো লাগে। তো এদিকে হচ্ছে আজকে ঝুম বৃষ্টি ছিল। আমি যখন রওনা দিলাম তখন আমরা ছিলাম 10 থেকে 12 জন। তো প্রচণ্ড বৃষ্টির মাঝে তারপরে হচ্ছে আমরা সদরঘাট এসে পৌঁছাই। এতটা বৃষ্টি ছিল যে আমরা লঞ্চঘাট উঠতে উঠতে সবাই একদম ভিজে একাকার হয়ে গিয়েছিলাম। আর শীতের সিজনে বৃষ্টি, এটা তো একদম আমার অকাল্পনিক লাগছে। এবার Bangladesh এর ঋতুগুলো এলোমেলো ছিল, যেমন শীত আসার আগে আগে হচ্ছে ভূমিকম্প, তারপরে হচ্ছে শীত শেষ সিগন্যাল যে 7 নাম্বার 8 নাম্বার, তারপরে হচ্ছে বৃষ্টি, সব কিছু উপেক্ষা করে তারপর আমরা দেশের দিকে রওনা দিয়েছি। আমি যখন সদরঘাট এসে পৌঁছাই তখন এতটা বৃষ্টি ছিল যে এতটা কষ্ট করে যে আমরা লঞ্চে উঠতে হয়েছে তা বলা মুশকিল। তো সব কিছুর মাঝেও আমরা লঞ্চে উঠে যাই। লঞ্চে ওঠার পর আমরা আমাদের কেবিনে চলে যাই। VIP 1 আর VIP 2 ছিল, যেহেতু আমরা অনেকজন ছিলাম, আজকে দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো একদম এসে তারপরে হচ্ছে চা খাচ্ছিলাম, চানাচুর মাখানো খেয়েছি, তারপরে হচ্ছে সবাই মিলে খুবই গল্প করছিলাম। আসলে অনেকজন মিলে যদি কোনো জার্নিতে যাওয়া যায়, নদী জার্নিগুলো আমার কাছে সবচেয়ে বেটার ফিল মনে হয়, কারণ সবাই একসাথে মনে হয় যেন আমার বাসা তোমার বাসা, তোমরা আমাদের বাসায় এসো, আমরা তোমাদের বাসায় যাব, এ ধরনের একটা পরিস্থিতি। তো ওরা হচ্ছে আমাদের সাথে দেখা করতে এসেছিল একই লঞ্চে, একই এলাকার ছেলেরা। তো ওরা হচ্ছে আমাদের কথা শুনে আমাদের কেবিনে আসে আমাদের সাথে দেখা করতে। তো ভিআইপি কেবিনে দুটো স্পেসের মাঝামাঝিতে একটা স্পেস থাকে, সেই স্পেসের একটু থাকা বা বসার স্পেস থাকে। তো এই স্পেসগুলোতে সবাই আড্ডা দিচ্ছিল। তারপরে এর মাঝে তো আর ভিডিও ধারণ করিনি। রাত 9টা কি 9:30টার পর আমরা বাসা থেকে রান্না করে নিয়েছিলাম, ওই রান্নাগুলো আমরা সবাই খেয়েছি। আমরা যে কেবিনে ছিলাম ওই কেবিনটাতে সবাই এখন পান খাওয়ার আড্ডা দিচ্ছে, মানে অন্যরকম একটা অনুভূতি। আর সবাই ভাত খাওয়ার পর হচ্ছে আবার যে পান খাওয়া বা সবাই মিলে গল্প গুজব করা, অনেকক্ষণ পর্যন্ত আড্ডা দেওয়া, এই অনুভূতিগুলো আসলে বলে বা আমার কথা শুনে যারা দক্ষিণাঞ্চলে লঞ্চ জার্নি করেন নাই তারা আসলে বুঝবেন না। একমাত্র আমরাই বুঝি যারা দক্ষিণাঞ্চলে যাতায়াত করি, বা তাদের জন্য এই অনুভূতিগুলি আসলে অনেক মজার, অনেক আনন্দের। তো এদিকে হচ্ছে একদম রাত 4টার দিকে লঞ্চ এসে ঘাটে পৌঁছায়। খুবই অন্ধকার ছিল, তারপর হচ্ছে বৃষ্টি ছিল। আমরা যখন ঢাকা থেকে রওনা দিয়েছি তখন আপনাদের ভাই ছিল গ্রামে। তো আপনাদের ভাই একদম ঘাটে এসে গাড়ি নিয়ে ওয়েট করছিল। তো আমরা বাসায় আস্তে আস্তে আমাদের একদম লঞ্চ ঘাট থেকে যে আমাদের বাড়ির উদ্দেশ্যে যখন রওনা দিই, তখন বাসায় এসে পৌঁছাতে আমাদের 7টা, 7:30 বেজে গিয়েছিল। তো এসে সবার সাথে একটু দেখা করলাম, আম্মা, আব্বা, বাসার সবাই ছিল, সবার সাথে একটু ফর্মালিটি সব কিছু মেনটেন করার পর দেন হচ্ছে একটু ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে রেস্ট নেওয়ার পর হচ্ছে রান্নাঘরে ঢুকলাম। সেখানে হচ্ছে আম্মা হচ্ছে মাছ কাটছিল, কোরাল মাছ আর হচ্ছে লাউ কাটছিল। এদিকে হচ্ছে আমি পুকুর ঘাটে হাঁসগুলো দেখছিলাম। আসলে ঢাকায় থাকলে এক ধরনের অনুভূতি ফিল হয়, আবার ঢাকা থেকে গ্রামে আসলে অন্যরকম একটা ফিল হয়। এই কারণটার জন্য আমি সবসময় বলি, আমার দুটোই ভালো লাগে, শহরও ভালো লাগে, আবার গ্রামও ভালো লাগে। গ্রাম গ্রামের মতো, শহর শহরের মতো। গ্রামের বাড়িতে রান্নাগুলোর, রালকি চুলার রান্না, মাটির চুলার রান্না, সব কিছু একটু হযবরল, তার মাঝে রান্না হয়ে যাচ্ছে, সবাই খাচ্ছে, অনেকগুলো ভাত বসিয়ে দেয়, তা শেষ হয়ে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে অনেকে ভাবেন যে আমি ঢাকার শহরে এত রান্না কেন করি। আমাদের দুটো বাসায় সেম রান্না হয়। ঢাকায় যে পরিস্থিতি, আমাদের গ্রামের বাড়িতেও সেম। গ্রামের বাড়িতে ভাতের পাতিল দেখলে আপনারা ভাববেন যে এগুলো আমি মনে হয় ডেলিভারি করার জন্য আমাদের এই বাসা থেকে কোথাও দেওয়া হচ্ছে। আসলে না, আমাদের দুটো বাসাতে, ঢাকার বাসা এবং গ্রামের বাসা, দুটো বাসাতে কিন্তু রান্নাবান্না একটু বেশি হয়, লোকজন বেশি থাকে, মেহমান থাকে। তো সব কিছু মিলিয়ে রান্নাঘরে ওর সাথে একটু দুষ্টুমি করলাম। আম্মা বারবার আমাকে বলছিল যে ও নাকি সালাম করে কাউকে দেখলে, তো আম্মা বারবার আমার পাশ থেকে বলতেছে সালাম কর। বাসায় নতুন মেহমান এসেছে, তো ও হচ্ছে কি সালাম করবে, আমি একটু ভয় পাচ্ছিলাম। আসলে আমাদের বাসায় এ ধরনের কুকুর আরও অনেক ছিল, তো একদম বড় হলে এরা খেতে খেতে এমন একটা অবস্থা হয়, বয়স হয়ে হয়ে সবগুলো মরে যায়, তখন খুবই খারাপ লাগে। হাঁসগুলো হচ্ছে আমার একদম ভালোবাসার হাঁস। তো এই হাঁসের ডিমই আমাদের বাসায় মাঝে মাঝে পাঠানো হয়। অনেকে বলেন যে এত ডিম কি করেন আপনি? তো হচ্ছে এত ডিম আমাদের এই বাসায় লাগে, আমাদের ঢাকার বাসায় লাগে, এমন প্রত্যেকটা বাসায়, দুটো বাসায় আমাদের মেহমান থাকে, সব কিছু মিলে ডিমের একটা ছড়াছড়ি। আলহামদুলিল্লাহ, বাসার ডিমই আমাদের বাসায়, এই বাসায় রাখা হয়, ঢাকার বাসায় পাঠানো হয়, তারপরে হচ্ছে তারপরও কিনা হয়। তো সেটা আর নাই বলি। এদিকে হচ্ছে আম্মা আমরা আসা উপলক্ষে যে কোরাল মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিল, ওই কেটে ধুয়ে কোরাল মাছগুলোকে সমান দুই ভাগ করে, যেমন 15 পিস বা 17-18 পিস সমান দুই ভাগ করে, আমি জানি না কয় পিস করে আম্মা ভাগ করেছিল, তো দুভাগ করে দুই পাতিলে রান্না করছি, যেহেতু এক পাতিলে রান্না করলে কোরাল মাছ ভেঙে যায়। আর এই কোরাল মাছ রান্না এত সাবধানে বা যত্ন সহকারে মাছ রান্না করা হয়, তারপরেও হয় কি, মাছ যখন পাতিল থেকে উঠানো হয় বাটিতে, তখন একটু একটু জোড়া ছেড়ে দেয় বা ভেঙে যায় পাট পাট করে। আসলে এই কোরাল মাছের এই একটা সমস্যা, কোরাল মাছ খেতে যেমন স্বাদ, তেমন যত্ন করে রান্না করলেও মাছটা কেন জানি যখন টেবিলে উঠানো হয়, তখন বাটিতে উঠানোর সাথে সাথে একটু একটু জোড়া ছেড়ে দেয় মাছের বা ভেঙে যায়, দেখতে খারাপ দেখা যায়। তো সব কিছু মিলিয়ে এই জন্য আম্মা যে দুই ভাগে রান্না করছে, প্রথম কিছু মাছ রান্না করে টমেটো দিয়ে নামিয়ে ফেলেছে, আবার সেকেন্ড একটা পাতিলে তারপরে হচ্ছে মাছ বসিয়েছে। আর মাটির চুলো রান্না সব সময় আমি বলবো অসাধারণ। গ্যাসের চুলার রান্নার চেয়ে মাটির চুলার রান্নার স্বাদ অতুলনীয়। এদিকে হচ্ছে এই কুকুর, এর নাম হচ্ছে জ্যাক। জ্যাকটাকে সে ছোট্টবেলায় বাসায় এনেছিল, তো সে ছোটবেলা থেকে জ্যাক আমাদের কাছে আছে। সে আস্তে আস্তে বড় হচ্ছে, সবাই ওকে আদর করছে। আর এদিকে হচ্ছে এগুলো হচ্ছে লাউ এর উপরের চামড়া, তো এইগুলো হচ্ছে কুচি কুচি করে দেন হচ্ছে ভাজি করার জন্য রেডি করা হয়েছে। আলু দেওয়া হয়েছে কুচি কুচি করে। তো আলু আর হচ্ছে লাউয়ের চামড়া ভাজি কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে বোম্বাই মরিচ দিয়ে যদি ভাজি করা হয় তাহলে অসাধারণ লাগে। তো এখানে হচ্ছে আম্মা আমি আসছি আজকে, আর আমি মরিচ পছন্দ করি, মানে মরিচ ভর্তা। তো আম্মা হচ্ছে রসুন আর হচ্ছে মরিচ, ধনিয়া পাতা, লবণ দিয়ে ভালো করে পিষে একটা বক্সে করে নিয়ে নিয়েছে, সাথে পাশে একটা বোম্বাই মরিচ রেখেছে। সব কিছু মিলিয়ে মানে আমার জন্য রাখা হয়েছে, যে মরিচ পছন্দ করি আমি, সবচেয়ে একটু মরিচ বেশি খাই বা মরিচ ভর্তাটা পছন্দ করি, সব কিছু মিলিয়ে আম্মা হচ্ছে আমার জন্য ভর্তাটাও করলো। তো এদিকে হচ্ছে ডাল রান্না, তারপরে হচ্ছে কোলার মাছ রান্না, তারপরে হলো গরম ভাত, ধোয়া ওঠা বাদাম ভর্তা, তারপরে হচ্ছে লাউয়ের চামড়া ভাজি, লাউ রান্না, তারপরে হচ্ছে বাসার সবাই মিলে একসাথে খেতে বসা বা খাবার খাওয়া, সব কিছু মিলিয়ে অসাধারণ গ্রামের পরিবেশ। তো আল্লাহ হাফেজ সবাইকে।